Good morning students, আজ আমরা ক্লাস 6-এর
IT all began with drip drip.
এই গল্পটা বা প্রোজটা নিয়ে পড়ব। তো দেখো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। আমরা আগে ক্লাসে এত দূর পর্যন্ত দেখেছিলাম, আমরা এবার এখান থেকে দেখব। এবং আমরা প্রতিটা লাইন বাই লাইন এর অর্থ বা মানে জানবো না, আমরা প্রতিটা ওয়ার্ড ধরে ধরে এর অর্থ বা মানে জানার চেষ্টা করব। তো দেখো, দিস এই, ড্রিপ ড্রিপ অর্থাৎ টিপ টিপ মানে টিপ টিপ জল, will be মানে হবে, দি ডেথ মানে মৃত্যু, অফ মি অর্থাৎ আমার। এই ড্রিপ ড্রিপ বা টিপ টিপ হবে আমার মৃত্যু, অর্থাৎ এই টিপ টিপ জলে, অর্থাৎ এই টিপ টিপ জল পড়ার ফলে আমার কি হবে? মৃত্যু হবে। সি শাউটেড, সে চিৎকার করে বলছিল, অর্থাৎ সে চিৎকার করে উঠেছিল। শাউটেড মানে কি? চিৎকার করে উঠেছিল। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে, যখন মানে বইয়ে বা ছাত্র বন্ধুদের তোমরা দেখবে এর মানেগুলো কি থাকবে, এগুলো প্রেজেন্ট টেন্সেই থাকবে, অর্থাৎ সে চিৎকার করলো এভাবে থাকে। অর্থাৎ কোনো গল্প যখন হয় যে সেটা যদি ইংরেজিতে বা পাস্ট টেন্সে থাকে, তখন আমাদের বাংলা দেখি যেন প্রেজেন্ট টেন্সেই সেটা করা হয়। সে চিৎকার করে বললো, সে বলে উঠলো, এভাবেই। কিন্তু ইংরেজিতে যেভাবে স্ট্রাকচার আছে, বাক্যের গঠন, সেন্টেন্সের গঠন, সেভাবে আমরা বোঝার চেষ্টা করব, তাহলে কি আমরা বুঝতে পারবো যে কীভাবে সেন্টেন্সটা গঠন করা হয়েছে। সে শাউটেড, শাউটেড মানে কি? চিৎকার করে উঠেছিল। আর শাউট মানে হচ্ছে চিৎকার করা, আর শাউটেড মানে চিৎকার করে উঠেছিল। তাহলে এটা পাস্ট ফর্মে আছে, সে শাউটেড, সে চিৎকার করে উঠেছিল। দি টাইগার, বাঘটি, on the opposite side, opposite মানে কি বিপরীত বা উল্টো, সাইড মানে দিকে, অন the opposite side মানে বিপরীত দিকে, কিসের বিপরীত দিকে? অফ the ওয়াল, ওয়ালের অর্থাৎ দেয়ালের বিপরীত দিকে বাঘটি ফেল্ট, ফেল্ট, ফেল্ট হচ্ছে ফিল, FEEL, ফিলের পাস্ট ফর্ম। আর ফেল্ট মানে কি? ফিল মানে কি কোনো কিছু অনুভব করা বা কোনো কিছু টের পাওয়া, টের পাওয়া। ফেল্ট মানে কি অনুভব করেছিল বা টের পেয়েছিল কি? দি ওয়াল শেক, দি ওয়াল মানে দেয়ালটি, শেক মানে কাঁপছে, দেয়ালটি কাঁপছে সেটা বাঘটি অনুভব করতে পেরেছিল। আর দেখো এই যে শেক আছে, শেকেরই পাস্ট ফর্ম হচ্ছে কি শুক। অ্যান্ড ওয়াজ ফ্রাইটেন্ড, এবং সে ভয় পেয়ে গিয়েছিল, অর্থাৎ বাঘটি দেখলো যে কি দেয়ালটা কাঁপছে এবং তার ফলে সে কি ভয় পেয়ে গিয়েছিল। ফ্রাইটেন্ড মানে কি? মানে ভয় পেয়ে যাওয়া। ওয়াজ ফ্রাইটেন্ড মানে ভয় পেয়ে গিয়েছিল। দি ড্রিপ ড্রিপ, এই টিপ টিপ, মাস্ট বি অবশ্যই হবে, এ ভেরি, এ ভেরি মানে একটি খুবই, ড্রেডফুল ভয়ঙ্কর, ক্রিয়েচার প্রাণী, ক্রিয়েচার মানে কি প্রাণী। এই টিপ টিপ অবশ্যই হবে একটি ভয়ঙ্কর প্রাণী। He thought, সে চিন্তা করেছিল বা চিন্তা করলো। কে এখানে হি বলতে কাকে বোঝাচ্ছে? বাঘটিকে। থট কি? থিঙ্ক এর পাস্ট ফর্ম হচ্ছে থট। থট মানে, থিঙ্ক মানে চিন্তা করা, আর থট মানে কি চিন্তা করেছিল বা ভেবেছিল।
মিন হোয়াইল ইতিমধ্যে, ভোলেনাথ অর্থাৎ ভোলেনাথ একজন ব্যক্তি, দি পোটার তিনি হচ্ছেন একজন কি কুমোর, ওয়াজ আউট, ওয়াজ মানে ছিল, আউট মানে বাইরে, ইন the night রাত্রে, অর্থাৎ ভোলেনাথ রাত্রে বাইরে ছিল। কিসের জন্য? লুকিং ফর, লুকিং ফর মানে হচ্ছে কোনো কিছু খোঁজ করা, লুকিং ফর খোঁজ করছিল, his ডাঙ্কি তার গাধাটিকে, ইন the storm ঝড়ের মধ্যে, অর্থাৎ ঝড়ের মধ্যে তার গাধাটিকে খোঁজ করছিল। সাডেনলি হঠাৎ, he saw an animal huddled in the dark against the wall of the woman's hut, of the woman's hut. Suddenly হঠাৎ, হি সো তিনি বা সে দেখতে পেয়েছিলেন, সো মানে কি? সো হচ্ছে SEE, C এর পাস্ট ফর্ম, আর সি মানে দেখা, আর সো মানে দেখতে পেয়েছিল, অ্যান, অ্যান মানে কি একটি, অ্যানিমেল, অ্যানিমেল মানে কি প্রাণী, huddled in the dark, huddled in the dark, in the dark মানে অন্ধকারে, হাডেল মানে গুটি সুটি মেরে বা কুকড়ে থাকা, হাডেল ইন the dark মানে কি অন্ধকারে গুটি সুটি মেরেছিল, against the wall, against the wall মানে হচ্ছে দেওয়ালের কাছে, অফ the women's হাট মহিলাটির কুড়ে ঘরের, অর্থাৎ মহিলাটি কুড়ে ঘরে দেওয়ালের কাছে সেই বাঘটিকেই গুটি সুটি মেরেছিল। There is my donkey, there is মানে ওই তো, মাই ডাঙ্কি আমার গাধাটি, there is my donkey, my donkey মানে আমার গাধাটি, ওই তো আমার গাধাটি। ভোলেনাথ শাউটেড, ভোলেনাথ চিৎকার করে উঠলো, অর্থাৎ চিৎকার করে বললো ওই তো আমার গাধাটি। এখানে শাউটেড, এটা আমরা শাউটের কি আছে? পাস্ট ফর্ম আছে, মানে চিৎকার করে উঠেছিল, কিন্তু আমরা বাংলা যখন অনুবাদ করবো তখন কি হবে? চিৎকার করে উঠলো, চিৎকার করে উঠেছিল এমনটা বলবো না। তো আমরা তারপরে দেখো অ্যান্ড রানিং, এবং রানিং টু the tiger, এবং রানিং, রান মানে ছোটা, রানিং মানে ছুটতে ছুটতে গেল, টু the tiger বাঘটির কাছে। গ্র্যাবড, গ্র্যাবড মানে কি? গ্র্যাবড মানে হচ্ছে জড়িয়ে ধরা বা আঁকড়ে ধরা, গ্র্যাবড ইট এবং সেটাকে আঁকড়ে ধরলো, কাকে? সেটাকে বলতে ওই বাঘটিকে। He pulled the tiger's ears, he pulled, pulled মানে কি টানা, পুলড মানে টেনেছিল, দি টাইগার্স মানে টাইগার্স মানে বাঘের, ইয়ার্স মানে কানগুলিকে, অর্থাৎ বাঘের যে দুটি কান ছিল সেই কান ধরে সে জোরে টান দিয়েছিল, পুলড মানে টেনেছিল। মুভ চলো, মুভ মানে চলো বা হাঁটো, ইউ তুমি, লেজে, লেজে মানে অলস, ডাঙ্কি গাধা, চলো তুমি অলস গাধা। এখানে কি হয়েছিল, ভোলেনাথ এই বাঘটিকে সে তার নিজের গাধাটি মনে করেছিল, বা এই বাঘটিকে সে ভেবেছিল যে এটা আমার গাধা, কারণ কি রাত্রে সে দেখতে পাচ্ছিল না সেই জন্য। অর অথবা, I will অথবা I will give you অথবা আমি তোমাকে দিব, will give মানে দেব, ইউ মানে তোমাকে, এই হার্ড টাইম, এই হার্ড টাইম মানে কি একটা হচ্ছে পানিশমেন্ট বা শাস্তি। বলছে চলো অলস গাধা অথবা তোমাকে আমি কঠোর শাস্তি দেবো। দি টাইগার বাঘটি ওয়াজ রিয়েলি ফ্রাইটেন্ড, বাঘটি ওয়াজ রিয়েলি মানে রিয়েলি প্রকৃতভাবে, ফ্রাইটেন্ড মানে ভয় পেয়ে গিয়েছিল, ওয়াজ ফ্রাইটেন্ড মানে কি ভয় পেয়ে গিয়েছিল।
This must be, এটা অবশ্যই হবে। দিস মানে এটা বা এটা, মাস্ট বি অবশ্যই হবে। দি টেরিবল, টেরিবল মানে ভয়ঙ্কর, ড্রিপ ড্রিপ, টিপ টিপ, এটা অবশ্যই হবে ভয়ঙ্কর ড্রিপ ড্রিপ। He thought, সে ভেবেছিল বা চিন্তা করেছিল। কে? বাঘটি, thought. Bholenath dragged the tiger, Bholenath কি করলো? ড্র্যাগড, ড্র্যাগ মানে কি? ড্র্যাগ মানে টেনে হিঁচড়ে কাউকে নিয়ে আসা। এখানে ড্র্যাগ, এখানে পাস্ট ফর্ম আছে, মানে টেনে হিঁচড়ে নিয়ে এসেছিল the tiger, বাঘটিকে, হোম বাড়িতে। অ্যান্ড কেপ্ট, এটা হচ্ছে কিপের পাস্ট ফর্ম, কেপ্ট, কেপ্ট মানে বেঁধে রাখা, বেঁধে রেখেছিল হিম তাকে, টাইড, টাইড মানে বেঁধে, বাই এ, কেপ্ট মানে রাখা, হিম মানে তাকে, টাইড বেঁধে, অর্থাৎ বেঁধে রেখেছিল বাই স্টার্ডি। এই স্টার্ডি মানে কি? একটি মোটা রোপ মানে দড়ি, একটি মোটা দড়ি দিয়ে, টু এ ট্রি একটি গাছে, টু এ ট্রি, ট্রি মানে কি গাছ, একটি গাছে, নিয়ার his হাট, নিয়ার মানে কাছে, হিজ হাট তার কুড়ে ঘরের কাছে, হাট মানে কি কুড়ে ঘর, হিজ মানে তার, তার কুড়ে ঘরের কাছে নিয়ে এসে কি করেছিল? সে বাঘটিকে শক্ত করে বেঁধে রেখেছিল। ইন the morning অর্থাৎ সকালে, ভোলেনাথ ওয়াইফ অর্থাৎ ভোলেনাথের স্ত্রী, ডিসকভার্ড, ডিসকভার মানে কি আবিষ্কার করা, আর ডিসকভার্ড মানে আবিষ্কার করেছিল। কি আবিষ্কার করেছিল? The tiger, সে বাঘটিকে আবিষ্কার করেছিল অর্থাৎ দেখতে পেয়েছিল। কি দেখেছিল? The tiger Tide, বাঘটি কি আছে? বাঁধা আছে, বাঁধা আছে, টাইড মানে বাঁধা আছে, টু the tree গাছে, অ্যান্ড স্ক্র্যামড ইন ফিয়ার এবং ভয়ে চিৎকার করেছিল। And screamed in fear, screamed মানে কি চিৎকার করা, স্ক্র্যামড মানে চিৎকার করেছিল, ইন ফিয়ার, ইন ফিয়ার মানে হচ্ছে ভয়ে, ফিয়ার মানে কি ভয়, ইন ফিয়ার মানে ভয়ে, এবং ভয়ে চিৎকার করে উঠেছিল কে? এই ভোলেনাথের স্ত্রীটি। হিয়ারিং হার এবং তাকে, হিয়ারিং হার, here মানে শোনা, হিয়ারিং হার মানে তাকে শুনে, অর্থাৎ তার কথা শুনে, the neighbours, neighbours মানে পাড়া প্রতিবেশীরা, কেম মানে এসেছিল, রানিং ছুটতে ছুটতে, আউট বাইরে, অফ their hertz তাদের কুড়ে ঘরগুলির বাইরে এসেছিল ছুটতে ছুটতে। কি জন্য এসেছিল? এই যে তা ভোলেনাথের স্ত্রীর চিৎকার শুনে। ভোলেনাথ ওয়াজ স্লিপিং, ভোলেনাথ কি করছিল তখন? ঘুমাচ্ছিল। Bholenath was sleeping, Bholenath ঘুমাচ্ছিল। আর এটা কি আছে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। আমরা যদি ভালোভাবে সেন্টেন্স বা ইংরেজি শিখতে চাই তাহলে আমাদের অবশ্যই টেন্স শেখা প্রয়োজন। আর এই টেন্সের সঙ্গে কি আমাদের ভার্বগুলো কি হয় পরিবর্তন হয়। এই যেমন আছে স্লেপ্ট, স্লিপিং, স্লিপ থেকে স্লিপিং, আবার স্লিপ থেকে স্লেপ্ট হয়, ভার্বগুলো আমাদের কি চেঞ্জ হয়। হি কেম, কাম মানে আসা, কেম মানে এসেছিল, আউট, কেম আউট মানে বাইরে বেরিয়ে এসেছিল, টু হি মানে সে, অর্থাৎ ভোলেনাথও কি বাইরে বেরিয়ে এসেছিল, টু মানে সেও।
The people, মানুষজনেরা বা জনগণ বা লোকেরা, ওয়ার অল মিস্টিফাইড, সবাই অবাক হয়ে গেছিল বা হতবাক হয়ে গেছিল। হু টাইড, এবং তারা কি বলছিল দেখো, হু টাইড, কে বেঁধেছে, this tiger, এই বাঘটিকে, টু the tree, গাছে, কে এই গাছে বাঘটিকে বেঁধেছে? দে আস্কড, তারা জিজ্ঞাসা করলো। তারা বলতে কারা? এই যে বিভিন্ন পাড়া প্রতিবেশীরা। A neighbour said, a neighbour, neighbour মানে কি প্রতিবেশী, সেড, সে থেকে সেড হয়েছে, সেড মানে বলেছিল। I think, আমি ভাবি বা আমি মনে করি, Bholenath can tell, Bholenath can, can মানে পারা, টেল মানে বলতে, বলতে পারবে, আস, আস মানে আমাদের, আমি মনে করি যে ভোলেনাথ আমাদের বলতে পারবে। I saw, আমি দেখেছিলাম, I saw দেখেছিলাম, কি দেখেছিলাম? হিম, I saw হিম, আমি দেখেছিলাম তাকে, লাস্ট নাইট, গত রাত্রে, ড্রাগিং, টেনে হেঁচড়ে আনছিল, অ্যান অ্যানিম্যাল, একটি প্রাণীকে, থ্রো the storm, স্টর্মের মধ্য দিয়ে, স্টর্ম মানে কি ঝড়, আর থ্রো মানে মধ্য, ঝড়ের মধ্য দিয়ে একটি প্রাণীকে টেনে টেনে নিয়ে আসছিল। Bholenath was too frightened, Bholenath was too frightened to admit his mistake. এই যে টু, TOO two, এই টু এর সঙ্গে টু আসে এবং এর দ্বারা কোনো একটা নেগেটিভ সেন্টেন্স গঠন করা হয়। Bholenath was too frightened to admit his mistake, অর্থাৎ ভোলেনাথ এতটাই ভয় পেয়ে গেছিল যে তিনি তার ভুলটা স্বীকার করতে পারেনি। Bholenath was too frightened, too মানে এতই, ফ্রাইটেন্ড মানে ভয় পেয়ে গেছিল, ওয়াজ টু ফ্রাইটেন্ড মানে এতটাই ভয় পেয়ে গেছিল, টু অ্যাডমিট যে তিনি স্বীকার করতেই পারেনি, টু অ্যাডমিট এত ভয় পেয়ে গেছিল যে স্বীকার করতে পারেনি, অ্যাডমিট his mistake তার ভুলটা, হিজ মানে তার, মিস্টেক মানে ভুল। এই যে টু, TOO two, এই টু এর সঙ্গে কি আসে? এই TO two আসে, এই দুটোই কি একসাথে আসে এবং এর দ্বারা কোনো কিছু নেগেটিভ সেন্টেন্স বোঝানো হয়। যেমন সে যে এতটাই দুর্বল যে সে হাঁটতে পারে না, এভাবে এরকম সেন্টেন্স গঠন করতে গিয়ে টু এর সঙ্গে এই টু আসে। He is too weak to walk, অর্থাৎ সে এতটাই দুর্বল যে সে হাঁটতে পারে না। সেভাবে এখানে বলছে যে সে এতটাই ভয় পেয়ে গেছিল যে তার মিস্টেক অর্থাৎ ভুলটা স্বীকার করতে পারেনি বা স্বীকার করেননি। এভরিওয়ান, প্রত্যেকেই, লুকড কোশ্চেনিংলি অ্যাট ভোলেনাথ, অর্থাৎ প্রত্যেকেই লুকড মানে তাকিয়েছিল বা দেখেছিল, লুকড মানে কি তাকিয়ে থাকা, লুক মানে তাকানো, আর লুকড মানে তাকিয়েছিল, কোশ্চেনিংলি অর্থাৎ প্রশ্ন সহকারে মানে প্রশ্নর মতো করে, কার দিকে? অ্যাট his অ্যাট ভোলেনাথ, অর্থাৎ ভোলেনাথের দিকে, অর্থাৎ ভোলেনাথের দিকে সবাই এমনভাবে তাকিয়েছিল যেন সবাই তাকে কিছু জন একটা প্রশ্ন করছে। ইন the mean time, অর্থাৎ ইতিমধ্যেই, the tiger, বাঘ, ডিস্টার্ব, ডিস্টার্ব মানে কি? মানে ডিস্টার্ব হয়ে গেছিল, অ্যান্ড কনফিউজড মানে হতভম্ব, হতভম্ব। কনফিউজড মানে কি? হতভম্ব হয়ে যাওয়া, আর ডিস্টার্ব মানে বিরক্ত হয়ে যাওয়া। তাহলে বিরক্ত হয়ে গেছিল আর হতভম্ব হয়ে গেছিল। By all the people, by মানে দ্বারা, অল the people সমস্ত মানুষের দ্বারা বা সমস্ত মানুষের জন্য। Had chewed through the rope, chew, chew মানে কি? চিবানো, আর চিউড মানে চিবিয়েছিল, অর্থাৎ চিবিয়ে চিবিয়ে, থ্রু the rope মানে রোপটি, চিউড থ্রু মানে কি? The rope মানে কি? চিবিয়ে চিবিয়ে রোপটাকে কেটে দিয়েছিল, অর্থাৎ দড়িটাকে। ইট র্যান, রানের পাস্ট ফর্ম হচ্ছে র্যান, অ্যান্ড it ran, এটা মানে বাঘটা, র্যান ওয়ে, র্যান ওয়ে মানে পালিয়ে গেছিল, টু the jungle, কোথায়? জঙ্গলে, টু the jungle, কোথায়? জঙ্গলে। দি ভিলেজার্স, ভিলেজ মানে গ্রাম আর ভিলেজার্স মানে গ্রামবাসীরা, ওয়ার রিলিভড, অর্থাৎ the villagers were relieved মানে গ্রামবাসীরা পরিত্রাণ পেয়েছিল। রিলিভড মানে কি? রিলিভড মানে হচ্ছে কোনো কিছু থেকে রেহাই পাওয়া, পরিত্রাণ পাওয়া। তারা কিসে পরিত্রাণ পেল? তারা পরিত্রাণ পেল যে বাঘটা এবার চলে গেছে, আর কোনো ভয় নেই, সেজন্য। ভোলেনাথ নাও, ভোলেনাথ নাও মানে এখন, স, স মানে দেখলো, সি মানে দেখা, স মানে দেখলো, কি দেখলো? অ্যান অপরচুনিটি, একটি অপরচুনিটি, টু ব্রেক, ব্রেক মানে কি? বাড়াই করা, অর্থাৎ বড়াং করা। তাহলে ভোলেনাথ তার নিজের সম্বন্ধে বাড়াই করার একটা সুযোগ দেখলো। এটা দেখো ডাবল কোটেশনের মধ্যে আছে, অর্থাৎ ভোলেনাথ বলছে, তিনি বলছেন যে it is I, ইট মানে এটা, ইজ মানে হচ্ছে বা হয়, আই মানে আমি, এটা হচ্ছে আমি বা এটা হয় আমি, হু ক্যাপচার্ড যে ধরেছিল, হু মানে যে, ক্যাপচার্ড মানে ধরেছিল, যে টাইগার বাঘটিকে, লাস্ট নাইট গত রাত্রে। এটা হচ্ছে আমি যে গত রাত্রে বাঘটিকে ধরেছিল। I even, I মানে আমি তো জানি সবাই, ইভেন মানে কি? এমন কি, আমি এমন কি পুল্ড, পুল্ড মানে টেনেছিলাম, it's years, আমি এমনকি তার কান ধরেও টেনেছিলাম, অর্থাৎ কানগুলো টান দিয়েছিলাম। ভোলেনাথ অ্যানাউন্সড, ভোলেনাথ অ্যানাউন্সড মানে ঘোষণা করেছিলেন, অ্যানাউন্স মানে কি? ঘোষণা করা, ঘোষণা করেছিলেন। অ্যানাউন্সড প্রাউডলি, প্রাউডলি মানে গর্বের সহিত, অর্থাৎ তিনি গর্বের সহিত তিনি কি বলেছিলেন যে এটা হচ্ছে আমি যে বাঘটিকে ধরেছিল, আর আমি এমনকি তার কানগুলো টেনেছিলাম, কান ধরেও টেনেছিলাম, সেটা বলছে। Everyone marvelled at his bravery, everyone মানে প্রত্যেকে, মার্ভেলড মানে হচ্ছে অবাক হয়ে যাওয়া, সবাই অবাক হয়ে গেছিল। At his bravery, at his কোথায় কিসে অবাক হয়ে গেছিল? অ্যাট his, his মানে তার, ব্রেভারি মানে তার সাহসে, অর্থাৎ তার সাহস দেখে সবাই অবাক হয়ে গেছিল। সুন শীঘ্রই, the news মানে খবর, কোন খবরটি? অফ ভোলেনাথ ব্রেভারি, অর্থাৎ ভোলেনাথের যে সাহসের, অর্থাৎ যে সাহসিকতা তিনি একটা কাজ করেছেন, সেই খবরটা কি হলো? রিচড the king, king এর কাছে পৌঁছে গিয়েছিল। রিচ মানে পৌঁছানো আর রিচ মানে পৌঁছে গিয়েছিল, the king কার কাছে? কিং এর কাছে, অর্থাৎ রাজার কাছে। The king was highly impressed. The king was মানে রাজা, হাইলি ইমপ্রেসড, ওয়াজ ইমপ্রেসড মানে তিনি খুবই অবাক হয়ে গেছিলেন, হাইলি ইমপ্রেসড মানে খুবই অবাক হয়ে গেছিলেন। He made Bholenath, এবং মেড মানে তৈরি করেছিলেন বা বানিয়েছিলেন, ভোলেনাথ ভোলেনাথকে the commander in chief, commander in chief মানে কি? মানে প্রধান সৈনিক, of the king's army. King's army মানে রাজা সৈনিকের বা রাজা যে সৈনিক আছে, সেনাবাহিনী আছে, সেই সেনাবাহিনীর প্রধান সৈনিক করেছিলেন কাকে? ভোলেনাথকে। Bholenath and his wife, Bholenath and এবং his wife তার স্ত্রী, ওয়ার গিভেন, ওয়ার গিভেন মানে দেওয়া হয়েছিল, এ হিউজ হাউস একটি বিশাল বাড়ি, হিউজ মানে বিশাল, হাউস মানে বাড়ি, to live in, live in মানে হচ্ছে বসবাস করতে। অর্থাৎ ভোলেনাথ ও তার স্ত্রীকে একটি বিশাল বাড়ি দেওয়া হয়েছিল তাদের বসবাসের জন্য। আর এটা দেখো, আমাদের কিন্তু বাক্যের বা সঠিক মানে বা গঠন বুঝতে গেলে আমাদের ইংরেজি, সেখানে আমাদের কি জানতে হবে? আমাদের টেন্স, তার সাথে সাথে ভয়েস, এগুলো ভয়েস চেঞ্জ আর এগুলো আমাদের শিখতে হবে। এখানে দেখো আমাদের ওয়ার গিভেন, ওয়ার গিভেন মানে কি দেওয়া হয়েছিল। Bholenath and his wife were given মানে ভোলেনাথ এবং তার স্ত্রীকে দেওয়া হয়েছিল। এখানে কিন্তু যদি গেভ থাকতো, GAVE gave, তাহলে কি হতো? Bholenath and his wife gave মানে ভোলেনাথ আর তার স্ত্রী দিয়েছিল। কিন্তু এখানে এর মানেটা কি হবে? ওয়ার গিভেন মানে দেওয়া হয়েছিল। এই হিউজ মানে একটি, হিউজ মানে বিশাল, হাউস মানে বাড়ি, টু লিভ ইন বসবাস করতে। অর্থাৎ ভোলেনাথ ও তার স্ত্রীকে একটি বিশাল বাড়ি বসবাসের জন্য দেওয়া হয়েছিল। তাহলে এটা আমার দেখো পেসিভ ভয়েস আছে, ওয়ার গিভেন। তাই আমাদের সঠিকভাবে ইংরেজি শিখতে গেলে বা ইংরেজি আমাদের নিজেকে বুঝতে গেলে আমাদের কি জানতে হবে? টেন্স, তার সঙ্গে ভয়েস, ন্যারেশন, এগুলো আমাদের বা গ্রামারটা ভালো করে আমাদের জানতে হবে। আর এই ভাবগুলো বিশেষ করে আমাদের জানতে হবে। দেখো এখানে গিভেন আছে, গিভের গিভ থেকে হয় গেভ, তারপর হয় গিভেন, গিভিং, গিভস, এক একটি ভাবের পাঁচটি রূপ দেখতে পাওয়া যায় এবং এগুলো টেন্স অনুযায়ী বা ভয়েস অনুযায়ী এই ভাবগুলো কি পরিবর্তন হয়।